আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে আলোচনা করব একবার মোগল সম্রাট বাদশাহ আকবর প্রথম খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই এর মাজার জিয়ারত করেন, সেই সম্পর্কে আপনাদের সামনে আলোকপাত করব ইনশাআল্লাহ। বাদশাহ আকবর ছিলেন মোগল সম্রাটদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। শেষ জীবনে যদিও তিনি ইসলাম ধর্মের প্রবল উদাসীনতা প্রদর্শন করিয়া নিজের একটি ধর্মমতের উদ্ভব ঘটান, কিন্তু প্রথম জীবনে তিনি ইসলাম ধর্মের প্রতি যথেষ্ট অনুরাগী ও প্রবল বিশ্বাসী ছিলেন। অনেক বিশ্বাস ছিল, বিশ্বাস স্থাপন করেছিলেন। বিশেষত সুফি সাধক অলি দরবেশদের প্রতি তার তখন ভক্তি শ্রদ্ধা অন্ত ছিল না। আল্লাহর অলি আউলিয়া কিরাম সুফি সাধক মনীষীদের সাথে উঠা বসা অত্যন্ত ছিল, প্রবল ছিল, শ্রদ্ধা ছিল। সমসাময়িক অলি হজরত সেলিম চিশতি রহমতুল্লাহ আলাইহি তখন ফতেপুর সিক্রেতিতে অবস্থান করিতেন। বাদশাহ আকবর তাহাতে এত বেশি ভক্তি শ্রদ্ধা করিতেন যে তিনি তাহার অবস্থান ফতেপুর সিক্রেটিকে একটি রাজধানী নগরী অনুরূপ সৌন্দর্য সাজাইয়া তুলিলেন। হজরত খাজা গরিবে নেওয়াজ আজমেরি সানজেরি রহমতুল্লাহ আলাই, খাজা গরিবে নেওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই এর প্রতি সম্রাট আকবরের সবই তো অত্যন্ত নেক ও উচ্চ ধারণা ছিল। একদা তিনি আগ্রা হইতে অশ্বারোহণে ঘোড়ার পিঠে চড়ে ফতেপুর সিক্রেটি অভিমুখে ফতেপুর রওনা করিয়াছিলেন। পথিমধ্যে রাস্তার পাশে মোরাকর গ্রামে হজরত খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমেরি সানজির রহমতুল্লাহ আলাই প্রশান্তিমূলক কাওয়ালি অনুষ্ঠান হইতেছিল।
তিনি তা শ্রবণ করিয়া উক্ত কাওয়ালি গানের আওয়াজ বাদশাহ আকবরের কানে আসিয়া তাহার হৃদয় স্পর্শ করিল। তাহার আর সমক্ষে অগ্রসর হইতে ইচ্ছা হইল না। তখনই অর্শ হইতে অবতরণ করিয়া বিমুগ্ধচিত্তে কাওয়ালি শুনতে লাগিলেন। তখন অর্শ হইতে অবতরণ করিয়া বিমুগ্ধচিত্তে কাওয়ালি শুনতে লাগিলেন। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সানজিরি রহমতুল্লাহ আলাইহি খাজা গরিবে নওয়াজের প্রতি ভক্তির সজ্জা ও উচ্ছ্বাসের আবেগ একসময় তিনি ইয়া হাদি ইয়া মঈন বলিয়া উচ্চ শব্দে চিৎকার করিয়া উঠিলেন। অতঃপর তাহার আর ফতেপুর সিক্রেই যাওয়া আর হইল না। তিনি এক প্রবল আকর্ষণের তাড়নায় এবং হৃদয়ের দুর্মমী ব্যাকুলতায় অধীর আগ্রহী নিয়া পদব্রজে আজমির মুখে রওনা হইলেন। তথায় পৌঁছিয়া প্রথমে তিনি নিঃস্ব গরিবদেরকে মুক্ত হস্তে অর্থদান করিলেন। অতঃপর মাজার শরীফের কাছে উপস্থিত হইয়া বিনয়ী নম্রভাবে সূরা ফাতিহা পাঠ করিলেন। তারপর দোয়া দরুদ পাঠ করিতে করিতে কয়েকবার মাজার শরীফে তাওয়াফ করলেন। ধ্যান করিয়া কাটাইয়া দিলেন। ধ্যান ভঙ্গ করিবার পর কয়েক সহস্র মুদ্রা মাজার শরীফের খাদেম এবং অন্যান্য লোকদেরকে দান করিলেন, নজরানা প্রদান করিলেন, মাজার শরীফের নাজরানা প্রদান করিলেন। জনশ্রুতি রইয়াছে যে তাহার এইবারকার দান এমনই ব্যাপক ছিল যে আজমের শরীফে কোনো একটি গরিব এই দান হইতে বঞ্চিত হয় নাই। প্রত্যেক গরিব ব্যক্তি এই দান পেয়েছিলেন, টাকা পেয়েছিলেন, মুদ্রা পেয়েছিলেন। বাদশাহ আকবর সিংহাসনে অধিষ্ঠিত হইবার বছর মোতাবেক 969 হিজরি সনে জমাদিউল আওয়াল মাসের উহার এই প্রথমবার মাজার শরীফ জিয়ারত সম্পন্ন করেছিলেন। বড় পীর এর ভাগিনা হলেন খাজা গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সানজিরি রহমতুল্লাহ আলাইহি। তিনি বড় পীরের ভাগিনা ছিলেন এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশধর ছিলেন। খাজা গরিবে নওয়াজ ছিলেন অত্যন্ত একজন উচ্চ মাকামের একজন আল্লাহর ওলি ছিলেন।
উচ্চ মাকামধারী আল্লাহর একজন ওলি ছিলেন তিনি। হিন্দুস্তানের হিন্দ নামে উপাধি দিয়েছিলেন বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী হিন্দুস্তানের সুলতান উপাধি প্রদান করেছিলেন এবং তিনি তার জীবনে অনেক এত মুসলমান করেছিলেন যে হিন্দুস্তানে এসে অগণিত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং যারা ইসলাম ধর্মের বিপরীতপন্থী ছিল এক কাতারে এসে খাজা গরিবে নেওয়াজের দরবারে এসে ইসলাম ধর্ম গ্রহণ করিতেন। যেভাবে বাদশাহ আকবর তানার কাওয়ালি শুনে, প্রতিমধ্যে কাওয়ালি শুনে গরিবে নেওয়াজ এর দরবারে উপস্থিতি হয়েছেন, এরকমভাবে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ তানার এই দরবারে এসে তানাদের মনের নিজের আশা ব্যক্ত করেছেন, মনের আশা পূর্ণ করেছেন। আমি যা আলোচনা করেছি আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।